সরকারি যুগান্তকারী পদক্ষেপে ভেঙে গেছে বিমানের সিন্ডিকেট রুট বিবেচনায় ভাড়া কমেছে শতাংশ তবে সাফল্য ধরে রাখতে কঠোরভাবে নির্দেশনা বাস্তবায়ন ও ধারাবাহিক দিয়েছেন সংশ্লিষ্টরা ক্যামেরা ইকবাল ফরহাদের রিপোর্ট বিমানের টিকিটের কালোবাজারি সাধারণ বিষয় হয়েছিল দীর্ঘদিন যার জেরে যাত্রীদের দুই গুণ বা তিন গুণ টাকা গুনতে হতো টিকিট কিনতে সব রুটেই এই সমস্যা থাকলেও মূল ভুক্তভোগী ছিলেন মধ্যপ্রাচ্যগামী যাত্রীরা যাদের বেশিরভাগই শ্রমিক সমস্যা সমাধানে এগারো ফেব্রুয়ারি দশ দফা নির্দেশনা জারি করে সরকার দ্রুতই সুফল আসে তার সৌদি আরব যাওয়ার জন্য একটা টিকিট নর্মাল টিকিটের দাম হলো তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত এটা এক লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত ওয়ান ওয়ে টিকিট কেটে একজন শ্রমিক বিদেশে গেছে যখন তাদের দৃষ্টিগোচর হয়েছে সাথে সাথে তারা পদক্ষেপ নিয়েছে এবং ছয় মাস আগে টিকিট কাটা বন্ধ করে দিয়েছে এবং বলে দিয়েছে নির্দিষ্ট ডেটে বুকিং দিতে হবে এবং থার্ড সেভেন্টি টু আওয়ার্সের মাধ্যমে এই বুকিংটা যদি সে টিকিট ইস্যু না করে তাহলে বুকিং ক্যান্সেল হয়ে যাবে এক দ্বিতীয়ত জায়গা হলো সিন্ডিকেশনটা হয় একা করার সুযোগ না আমি এক হাজার টিকিট নিলাম আরেকজনের টিকিট কিনলো না তাহলে আর সিন্ডিকেট হলো না তাহলে এরকম চার পাঁচটা লোক কাজটা করে একটা এয়ারলাইন্সের সিট থাকে তিনশো

যাত্রীর বুকিং করা সম্ভব না ব্লক করা সম্ভব না ফিকটিসিয়াস বুকিং করা সম্ভব না এই কারণে ফ্লাইট কিন্তু এখন আর আগের মতো আর্টিফিশিয়ালি ব্লক করা যাচ্ছে না বুকিং করা যাচ্ছে না এই কারণে ফ্লাইট ওপেন ফ্লাইট যখন ওপেন থাকে তখন এয়ারলাইন্সদের মধ্যে একটা কম্পিটিশন থাকে যে কার আগে তার ফ্লাইটটা ফুল করবে তখন তারা কিন্তু ভাড়া একজন থেকে আরেকজন কমাইতে থাকে এখনো কিন্তু তাই হয়েছে যাত্রীর সংখ্যাও কিছুটা কম বুকিংও তো যেহেতু ফিকটিশিয়াস বুকিং নাই সেক্ষেত্রে জেনুইন পাসপোর্টধারী যারা আছেন ভিসা যাদের আছে তাদের গুলোই হচ্ছে এবং তারা এই টিকিটগুলো পাচ্ছে তবে এখনো এসব নির্দেশনা বাস্তবায়ন পুরোপুরি হচ্ছে না আবার অপচেষ্টা আছে নানা ফাঁক ফোকর গলিয়ে অনিয়ম চালিয়ে যাওয়ার পুরোপুরি বন্ধ হয় নাই সকল এয়ারলাইন্সও এটা এখনো মেনে চলে নাই কিছু কিছু এজেন্সি এটা এখনো মানতেছে না সে বিষয়ে সরকারকে দৃষ্টি দিতে হবে এখানে আইন সবার জন্য সমান এবং সমান ভাবেই প্রয়োগ করতে হবে আমরা কেউ কেউ মানলাম কিন্তু অন্যরা মানলো না তারা ব্যবসা করে গেল তখন কিন্তু মার্কেটটা ইমব্যালেন্স থাকে সরকারের পদক্ষেপে একটি প্রতিযোগিতামূলক সুস্থ বাজার পরিস্থিতি তৈরি হয়েছে যে বাংলাদেশের সাড়ে পাঁচ হাজার ট্রাভেল এজেন্সি এই ব্লক সিটের নামে ব্যবসা করে চল্লিশ থেকে পঞ্চাশটা এজেন্সি বাকি পাঁচ হাজার এজেন্সি কিন্তু ব্যবসা করার সুযোগ পেত না এখন তারা সুযোগ পাচ্ছে জিডিএস সিস্টেমে ওপেন হয়ে গিয়েছে ফ্লাইটগুলো সেখানে যাত্রীর ডিমান্ড অনুযায়ী যে কোনো এজেন্সি কম্পিউটার বুকিং করে টিকিট বিক্রি করতে পারতেছে সবাই সমানভাবে এখন বিক্রি করতে পারতেছে সবাই প্রাইসটা দেখতে পারতেছে ম্যাক্সিমাম বিশ জন মেম্বার বাদে বাকি সবাই আমাদেরকে সাধুবাদ জানাচ্ছে এবং তাদের সমানভাবে বিজনেস হচ্ছে এখন আর কেউ একসাথে সব টিকিট বুকিং করে রাখতে পারে না টিকিট আজকে বুকিং করতে তিন দিনের মধ্যে ইস্যু করে ফেলতে হচ্ছে সো আমরা ওভারঅল মিডিল ক্লাস ব্যবসায়ীরা সবাই বেনিফিটেড শুধু সিন্ডিকেট ব্যবসায়ীরা তুলনামূলকভাবে বিরোধিতা করছে এসব অনিয়মের সঙ্গে জড়িতদের খুঁজে বের করতে সরকার তদন্ত করছে দোষীদের শাস্তি নিশ্চিত হবে এমন প্রত্যাশা জেগেছে সরকারের ভূমিকায় আর দৃষ্টান্তমূলক শাস্তি দেয়া গেলে তা অন্যান্য ব্যবসা খাতেই অনুকরণীয় নজির সৃষ্টি করবে মানুষ আস্থা পাবে অসাধু সিন্ডিকেট যতই শক্তিশালী হোক তা ভাঙ্গা সম্ভব ইকবাল ফরহাদ বিটিভি নিউজ ঢাকা